আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব পঞ্চম পরিচ্ছেদ, কল্পনা নির্ভর লেখা। দেখেন, এটা লিখেছে মোহাম্মদ জাফর ইকবাল, বাংলাদেশের একজন জনপ্রিয় লেখক। তার জন্ম হচ্ছে 1952 সালে। তিনি কয়েকটি গল্প উপন্যাস লিখেছেন, তার মধ্যে দীপু নাম্বার 2, আমার বন্ধু রাশেদ ইত্যাদি। তার লেখা বইয়ের একটা বড় অংশ জুড়ে রয়েছে বৈজ্ঞানিক কল্পকাহিনী। অর্থাৎ তিনি কল্পনা করতে খুব পছন্দ করেন, তাই তিনি কল্পকাহিনী নিয়ে বেশি বই লিখেছেন। ওকে, তাহলে আমরা গল্পটা দেখি। দেখো, এখানে একটা ছবি আছে। গল্পটার নাম হচ্ছে আমড়া ও ক্র্যাব নেবুলা, মোহাম্মদ জাফর ইকবাল। প্রিয় শিক্ষার্থীরা, 104 নম্বর পৃষ্ঠা রিডিংটা তোমরা পড়ে নাও। এটা আমাকে পড়তে গেলে অনেক সময় লাগবে, তাই সময় নষ্ট না করে তোমরা রিডিংটা সুন্দর করে পড়ে নাও। তো এই পৃষ্ঠাটাও 105 নম্বর পৃষ্ঠাও তোমরা পড়ে নাও। ঠিক 106 নম্বর পৃষ্ঠা সেটাও তোমরা পড়ে নাও, কারণ সেটা আমাকে পড়তে গেলে অনেক সময় লাগবে। 107 নম্বর পৃষ্ঠা সেটাও পড়ে নাও। মোহাম্মদ জাফর ইকবাল তিনি লিখেছেন। দেখেন, এখানে একটা ছবি দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে পৃষ্ঠা নম্বর 8। তো পৃষ্ঠা নম্বর 8 প্রিয় শিক্ষার্থীরা, সেটাও তোমরা রিডিংটা পড়ে নাও। রিডিংটা পড়ে নিলে তোমার প্রশ্নগুলো উত্তর দিতে সহজ হবে। 109 নম্বর পৃষ্ঠা সেটাও তোমরা পড়ে নাও। আমি সোজা চলে যাব একদম 112 নম্বর পৃষ্ঠায়। 112 নম্বর পৃষ্ঠায় দেখো কতগুলি প্রশ্ন দেওয়া আছে। লিখেছে, বুঝে পড়ি লিখতে শিখি, পড়ে কি বুঝলাম। আমরা যে গল্পটা পড়েছি সেটা পড়ে কি বুঝলাম। প্রথম প্রশ্নটা হচ্ছে, বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে কি বুঝো? আগে আর কোন ধরনের কল্পকাহিনী তুমি পড়েছ? তারপর হচ্ছে, আমড়া ও ক্র্যাব নেবুলা গল্পের কোন কোন ঘটনা কাল্পনিক, এই গল্পের কোন কোন ঘটনা বাস্তব। তারপরে আছে, রূপকথার সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মিল অমিল কোথায়? শিক্ষার্থীরা, এই যে 112 নম্বর পৃষ্ঠা যে পাঁচটা প্রশ্ন আছে, সেই পাঁচটা প্রশ্নের উত্তর আমরা দেখব। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটির বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে কি বোঝো, এটার উত্তর হবে বিজ্ঞানের বিষয় নিয়ে লেখা কাল্পনিক গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। তারপরের প্রশ্নটা হচ্ছে যে আগে আর কোন ধরনের কল্পকাহিনী তুমি পড়েছ? হ্যাঁ, আমি বলছে আগে আর কোনো ধরনের কল্পকাহিনী তুমি পড়েছো, সেটা আমাকে প্রশ্ন করেছে। উত্তর হবে হ্যাঁ, আমি আগে আরো একটি কল্পকাহিনী কি পড়েছি। গ নম্বর হচ্ছে, আমড়া ও ক্র্যাব নেবুলা গল্পের কোন কোন ঘটনা কাল্পনিক? দেখো, আমড়া ও ক্র্যাব নেবুলা গল্পের অনেক ঘটনাই কাল্পনিক, যেমন এটা হবে না। রঞ্জুর ভালুক নাকি ঘুমোতে দেয় না, রঞ্জুর খেলনা ভালুক খামচি দেয়, আবার নাকি দেয়ালের ময়ূর পাখি এসে বুড়ো আঙ্গুলে ঠুকর দেয়। রঞ্জু যে কাল্পনিক কথা বলে তার বেশি কথাই কি কাল্পনিক। তারপর ঘ নম্বরে আছে দেখো, এই গল্পের কোন কোন ঘটনা বাস্তব? এটার উত্তর হবে এই গল্পের বাস্তব ঘটনা হলো রঞ্জুর বোন শিউলির গল্প শোনা, নতুন বিল্ডিংয়ের কাছে ইট সাজিয়ে রাখা, রোবটের সাথে কথা বলা, রোবটের ব্যাটারি শেষ হওয়া, তেঁতুলের বিচি করা, নারকেল গাছের পাতা বাতাসে নড়া ইত্যাদি। তারপরে দেখো 5 নম্বর প্রশ্ন হচ্ছে, এটা আমাদের 112 নম্বর পৃষ্ঠার প্রশ্ন উত্তর, রূপকথার সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মিল অমিল কোথায়? তো রূপকথার সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মিল অমিল হলো রূপকথা ও বৈজ্ঞানিক কল্পকাহিনী উভয়ই কল্পনা নির্ভর। এই দুটি বাস্তব জগতে স্বাভাবিক দেখা যায় না, এই দুটি বাস্তবের ঘটনার সাথে মেলে না। রূপকথা বৈজ্ঞানিক কল্পকাহিনীতে অমিল রয়েছে, যেরকম রূপকথা সাধারণত ঘটনা ও চরিত্র অতীতের, আর রূপকথার যে রাজপুত্র, রাজকন্যা, দৈত্য, ডাইনি চরিত্র থাকে তা কি অবাস্তব। অন্যদিকে বৈজ্ঞানিক কল্পকাহিনী তুলনামূলক আধুনিক সময়ের, মহাকাশের কাল্পনিক প্রাণী কিংবা রোবট নিয়ে তুলনামূলক আধুনিক যুগে নির্মাণ হলো বৈজ্ঞানিক কল্পকাহিনী। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 112 নম্বর যে 5টা প্রশ্ন ছিল সেই প্রশ্নটা এখন সমাধান করেছি। ওকে, তারপরে দেখো 113 নম্বর পৃষ্ঠায় আছে, আমরা ক্রেপ ও নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। ক্রেপ ও নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তাহলে এটা আমাদের 100 কত নম্বর পৃষ্ঠা দেখি, 113 নম্বর পৃষ্ঠাটা, এটা আমাদেরকে এখন লিখতে হবে। ওকে, এটা হচ্ছে 113 নম্বর পৃষ্ঠা। ওকে, আমরা 12 শেষ করেছি, এটা 113 হবে। ওকে, আমরা ও এটা বাদ যাবে। আমরা ও ক্রেপ নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। ওকে, আমরা ও ক্রেপ নেবুলা নিজের ভাষায় লেখা হলো। আমরা ও ক্রেপ নেবুলা একটি বৈজ্ঞানিক গল্প নির্ভর লেখা। গল্পের কেন্দ্রীয় চরিত্র রঞ্জু। কেন্দ্রীয় চরিত্রটির নাম হচ্ছে রঞ্জু। রঞ্জু 4 বছর বয়স থেকে প্রয়োজনীয় গল্প তৈরি করতে পারে।
ওকে, সে নানা প্রয়োজনে গল্প ফাঁদতে পারে। বড় হওয়ার সাথে সাথে এই অভ্যাস বাড়তে থাকে। যার সবচেয়ে বেশি ভুক্তভোগী হয় তার বড় বোন। এক পর্যায়ে রঞ্জু সায়েন্স ফিকশন পড়তে শুরু করলে তার বড় বোন শিউলির জন্য গল্পগুলো শোনা আরো কঠিন হয়ে উঠতে থাকে। একদিন রঞ্জু এসে গল্প করে সে একটি রোবটকে ব্যাটারি কিনে খাইয়ে উপকার করছে, এটা হবে কি করছে, এবং বিনিময়ে রোবট তাকে বিশেষ ধরনের তেঁতুলের বিচি দিয়েছে। রঞ্জুর হাত থেকে খালি দোয়াটি পড়ে ভেঙে গেল। তার মা তাকে অনেক বকতে শুরু করেন। ফলে রঞ্জু ছাদে গিয়ে একা একা দাঁড়িয়ে থাকে। সেখানে একটা ফ্লাইং সসারে করে একটি ভিন্ন গ্রহের প্রাণী রঞ্জুর সামনে আসে, যে সকল ভাষায় কথা বলে। সে জানায় তাদের মহাকাশ যানটির, এটা কি হবে, মহাকাশ যানটির ফুয়েল ট্যাঙ্কে একটা লিক, যেটা সারাতে রঞ্জু সাহায্য চায়। রঞ্জু চুইংগাম চিবিয়ে সেটি দিলে সেও বিনিময়ে রঞ্জুকে একটি উপহার দেয়। পরবর্তীতে সে আলোতে এসে দেখতে পায় উপহারটি আসলে একটি আমড়া, দেখতে ক্র্যাব ও নেবুলার মতোই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পড়েছি কত, 113 নম্বর পৃষ্ঠা। তারপরে দেখি কি আছে। এখানে বলেছে আমরা ক্র্যাব নেবুলা রচনাটিতে যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচে লেখো। দেখো এখানে হচ্ছে আমরা ক্র্যাব নেবুলা রচনা যা আছে আর এই পাশে হচ্ছে আমার মতামত জিজ্ঞাসা। তাহলে চলো এই চকটিও পূরণ করি। এই চকটি হচ্ছে যে প্রথম হচ্ছে যে আমরা ক্র্যাব নেবুলা রচনা যা আছে আমার মতামত জিজ্ঞাসা। এক নম্বর হচ্ছে খেলনা ভালুক খামচি দেয়, এটি আসলে কি বাস্তবে অসম্ভব। রোবট নাকি স্বরে কথা বলে, ওকে, এটিও বাস্তবে অসম্ভব। রোবটের খিদে পেয়েছে, রোবটের খিদে পায় না। চতুষ্কোণ উজ্জ্বল আলোতে উকি দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখা, এটাও কি বাস্তবে সম্ভব নয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তীতে দেখি কি আছে। 114 পৃষ্ঠা শেষ করেছি। এখন বৈজ্ঞানিক কল্পকাহিনী এই অংশটুকু তোমরা নিজেরা পড়ে নিবে। এখন এখানে দেখো বলছে এবার তুমি একটি কল্পনা নির্ভর গল্প লেখো। তুমি লেখাটি তুমি বানিয়ে লিখতে পারো কিংবা সেটি তোমার আগে থেকে পড়া বা কারো কাছ থেকে শোনা গল্পও হতে পারে। লেখার শুরুতে একটি শিরোনাম দাও, অর্থাৎ আমাদেরকে লিখতে হবে এবং এখানে একটা শিরোনাম দিতে হবে। তাহলে যেহেতু এটা অনেক বড় একটা গল্প হবে, তো তাহলে চলো আমরা দেখে নিই এটা কিভাবে লিখব।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, কল্পনা নির্ভর রচনা লিখি, এটা পাঠ্য বই রয়েছে পৃষ্ঠা নম্বর 115। এটার শিরোনামটা আমরা দিয়েছি কি বিস্ময় রোবট। দেখো এখানে বলা আছে, তোমরা একটু আমার সাথে দেখে নাও। শাহিন, রিমা, মুশফিয়া, শায়লা এবার সপ্তম শ্রেণীতে ভর্তি হয়েছে। তারা অনেক ভালো বন্ধু। তাদের অনেক দিনের ইচ্ছা গাজীপুর শালবনে বেড়াতে যাবে। একদিন শাহিন বলল, আগামী 14 এপ্রিল পহেলা বৈশাখের ছুটিতে আমরা ঘুরতে যেতে পারি। শায়লা বলে, অনেক ভালো প্রস্তাব, আমরা একদিন ঘুরে আসি। দেখতে দেখতে 14 এপ্রিল চলে আসলো। তারা গাজীপুর ঘুরতে গেল। রিমা বলে, আজকে অনেক মজা হবে। বুফাইত বলে, আমার অনেক আনন্দ লাগছে, এটা একটা নাম। বনে তারা অনেক ঘুরলো। তারা দুপুরে খাবার সঙ্গে করে নিয়ে এসেছে। খাবার শেষে বনের এক জঙ্গলের মধ্যে পুতুল দেখা। মুশফিরা পুতুলটি দেখে এগিয়ে যায়। সেটি দেখতে অনেক সুন্দর ছিল, ঠিক যেন সুন্দর একটা ছোট বাচ্চা। মুশফিরা সবাইকে উদ্দেশ্য করে বলে, এই দেখো তোমরা, এটা কি? শাইলা বলে, আরে এটি তো একটি রোবট। শাহিন বিষয়টি ভালোভাবে পর্যবেক্ষণ করে। তারা রোবটটির সঙ্গে করে বাসায় ফিরে আসে। ওকে, হিমেলের আধুনিক যন্ত্রপাতির প্রতি একটু বেশি আকর্ষণ। সে রোবট এনে চালু করে। রোবট তার সাথে কথা বলে। রোবট বলে, welcome welcome, কিভাবে সাহায্য করতে পারি? শাহিন রোবটটি দেখে খুবই বিস্মিত হয়। রোবটটি স্বয়ংক্রিয়ভাবে রুম ঝাড়ু দেয়, হিমেলের সব কাজ করে দেয়। শাহিন দ্রুত রোবটটি ফুল চার্জ করে নেয়। রোবট বলে, তোমার যে কোনো একটি ইচ্ছে বলো। শাহিন বলে, কেন বললে কি হবে? রোবট বলে, বলেই দেখো না। শাহিন বলে, আমাকে একটি আপেল এনে দাও। রোবট বলে, তুমি একটু চোখ বন্ধ করে থাকো। শাহিন একটু চোখ বন্ধ করে একটু পর চোখ খুলে দেখে রোবটের হাতে একটি আপেল। রোবটের এমন কার্য দেখে শাহিন অবাক হয়। প্রিয় শিক্ষার্থীদের, গল্পটা এরকমই, তোমরা নিজেরা বানিয়ে লিখতে পারো। তাহলে আমরা গল্পটা এটুকু লিখতে পারি।